আল্লাহু আকবার। আমি অন্ধকারের ভিতর চলে আসবো। তোরা এর ভিতরেই আসোস, তোরা এর ভিতরেই আসোস। এই, এই। আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে আবারও আসছি সেই ভয়ানক পোস্টমর্টেমের হাসপাতালে, যে হাসপাতালের ভিতরে এখনো সেই মৃত মানুষদের আত্মা ঘুরে ফিরে, যাদের এখানে পোস্টমর্টেম করানো হয়েছিল। এই হাসপাতালটা প্রচণ্ড ভয়ানক, সাহস থাকলে ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের আবারও সেই ভয়ানক পরিত্যক্ত হাসপাতালে নিয়ে যাচ্ছি, যেখানে একসময় শুধুমাত্র পোস্টমর্টেম করানো হইতো, অর্থাৎ মৃত লাশ কাটা হইতো। সে হাসপাতালটি এখন সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, আর সেখানে হাজার হাজার মৃত মানুষের আত্মা বা তাদের সাথে থাকা জিন বসবাস করে। এতই ভয়ানক হচ্ছে সেই হাসপাতালটা। সেখানে আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে সাহস করে যাচ্ছি। অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার করবেন এবং আমার সাথে থাকবেন। তাহলে চলেন সেই ভয়ানক হাসপাতালে যাওয়া যাক। তাহলে চলেন প্রবেশ করা যাক সেই ভয়ানক পোস্টমর্টেম হাসপাতালের ভিতরে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আমি দীর্ঘদিন পর আসছি এই ভয়ানক হাসপাতাল বা পোস্টমর্টমের হাসপাতালের ভিতরে। আরেকবার দেখাই, দেখেন এখানে কিন্তু আর কি আপনার লাশগুলিকে গোসল করানো হইতো। এটার মধ্যে গরম পানি বের হইতো আর লাশগুলিকে এখানে গোসল করানো হইতো। আল্লাহু আকবার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দেখেন এক সময় এখানে লাশগুলিরে এনে বসায় রাখতো, লাশগুলিরে বসায় রাখতো এখানে। কি মারাত্মক স্থান। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিও ওয়া আতুবু ইলাইহি। মনে আছে এই জিনিসটা প্রথমবার যখন আমি দেখছিলাম আমার মনে হয়েছিল এখানে লাশ পড়া ছিল, আমার মনে হয়েছিল এখানে লাশ পড়া ছিল। আমি এত ভয় পাইছিলাম, আমার জায়গায় যদি আপনারা থাকতেন আপনারা নিশ্চিত হার্ট অ্যাটাক করতেন। এত ভয় পাইছিলাম আমি যখন প্রথমবার এটা দেখছিলাম, এখানে এমনি পড়ে আসছিলাম, আমি এত ভয় পাইছিলাম, এত ভয় পাইছিলাম। এই দেখেন রক্ত, রক্ত দেখেন, রক্ত, রক্ত দেখছেন, রক্ত, এই দেখেন রক্ত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এই দেখেন রক্ত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এগুলি পোস্টমর্টেমের রুম, এখানে কিন্তু পোস্টমর্টেম করানো হইতো, এগুলির মধ্যে কিন্তু পোস্টমর্টেম করানো হইতো। এগুলি সবগুলি পোস্ট। এই কে, এই এই কে? আমি কোনো ক্ষতি করতে আসি নাই, আমি কোনো ক্ষতি করতে আসি নাই, আমাকে শুধু শুধু তারা ভয় দেখাইস না, আমি কোনো ক্ষতি করতে আসি নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই, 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 এই দেন, এই দেন, এই দেন, এই আল্লাহ, এই দেখছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেউ নাই কিন্তু, সম্পূর্ণ একা আমি এখানে, কেউ নাই। আল্লাহু আকবার, এটা কেমনে হইল? কোনো মানুষ নাই দেখেন ভিতরে। আল্লাহু আকবার, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো, ও আল্লাহ, আল্লাহু আকবার। কাফনের কাপড়গুলি পড়ে আছে দেখেন, কাফনের কাপড়গুলি পড়ে আছে। আল্লাহ গো, ও আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এখন আমি এমন একটা পরিত্যক্ত পোস্টমর্টেম হাসপাতালের মধ্যে আছি, যেখানে এক সময় লাশ পোস্টমর্টেম করানো হইতো। এতই ভয়ানক হইতেছে, আমার পিছনে আমি যেখানে আছি, আমি যেখানে আছি, কে কে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কেউ নাই, সম্পূর্ণ একা আমি হাসপাতালের মধ্যে। এগুলি পরিত্যক্ত ওয়াশরুম, এগুলি কিন্তু পরিত্যক্ত ওয়াশরুম। এখানে কিন্তু খারাপ জিনরা থাকে, পরিত্যক্ত ওয়াশরুম এগুলি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা। এই কে কে? আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদ আবদুহু ওয়া রাসূলুহু। পরিত্যক্ত ওয়াশরুম। কি অবস্থা রে ভাই, ভাই ভাই ভাই, কি অবস্থা। আল্লাহ গো আল্লাহ। এবং দেখেন লেখা দিছে উপরে, আবার দেখেন, আবার দেখেন জাহান্নাম, এটা নিচে হইতাছে জাহান্নাম, বুঝছেন? উপরে লেখা কিন্তু হেল, জাহান্নাম, আর জার্মান ভাষায় লেখা নিচে যা। আমি এখানে নিচে আমি এত ভয় পাইছিলাম, এত ভয় পাইছিলাম, আমি এত ভয় পাইছিলাম, আমার ক্যামেরা বন্ধ করে দিছিল, এত ভয় পাইছিলাম আমি এই নিচে যাইয়া। যাব নাকি বলেন, আমি কি যাব নাকি? কি একটা, এটার নিচে নাকি জাহান্নাম বলা হয়, বুঝছেন? উপরে লেখা জাহান্নাম, আর বলে দিছেন কে কে? কেউ নাই কিন্তু, দেখেন কেউ নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা। বাবা রে বাবা, এনে আইতেই তো ভয় লাগে রে ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এনে আইতেই তো ভয় লাগে আমার। কি অন্ধকার, দেখেন লাশ রাখ। এই, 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 ও মা, ও ভাই, এটা কি জায়গা রে ভাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই, এই, কে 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 কে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পারবেন, পারবেন এখানে থাকতে এক রাত? হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি মিটার অন করি। আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই মিটারটা একশো পার্সেন্ট সত্য, এই মিটার কোনো ভুয়া না। দেখেন, দেখেন, ভালো মতো দেখালন, ভালো মতো দেখালন। কোনো মিটার, কোনো সুইচ কিচ্ছু নাই, কিচ্ছু নাই এখানে কোনো।
হ্যালো, দেখেন কোনো সুইচ কিচ্ছু নাই, দেখেন দেখেন কোনো সুইচ থেকে শুরু করে কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কোনো সুইচ কিচ্ছু নাই। কিন্না নিবেন এরকম একটা মিটার, পারলে কিনবেন, কিন্না নিজে যাচাই করবেন। অ্যালার্ট দিল কেন? আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। এখানে কোনো আত্মা বা জিন আছে? আছে? এই এই কে কে এখানে? আমি আর কোনো ভয় দেখাইস না তোরা, আমারে কোনো ভয় দেখাইস না। এই আমারে তোরা কোনো ভয় দেখাইস না, আমারে তোরা কোনো ভয় দেখাইস না। আমি কোনো আমি আমি কোনো ধরনের আল্লাহ, আমারে কোনো ধরনের ভয় এই এই আল্লাহ গো, আল্লাহ, আমারে কোনো ভয় দেখাইস না তোরা, আমারে তোরা কোনো ভয় দেখাইস না বলতেছে, বারবার বলতেছে আমরা ভয় দেখাইস না। কেমন হয়, কেমন হবে যদি এই এই ছোট্ট জানলা থেকে যদি কোনো একটা হাত বাইরে আসে, হ্যাঁ কেমন হবে বলেন? অনেক ভালো লাগবে তাই না? দেখতে চান নাকি একটা হাত বাইরেও আসবে এখান থেকে? দেখতে চান আপনারা? বলেন, দেখতে চান আপনারা এখান থেকে একটা হাত বাইর হবে? আমি আমি এখন এমন একটা ভয়ানক পোস্টমর্টেম হাসপাতালে আছি, আমি এখন এমন একটা পোস্টমর্টেম হাসপাতালে আছি যে হাসপাতালটার মধ্যে বহু মানুষকে পোস্টমর্টেম করানো হয়েছিল। এরপরের থেকেই একটা সময় এই হাসপাতালটা পরিত্যক্ত ঘোষণা করা হয়, পরিত্যক্ত ঘোষণা করা। এই দেখছেন শব্দ আসে। এই কে? এই আসসালামু আলাইকুম, আমি আবার আসছি। এখানে কোনো আত্মা বা জিন আছে? থাকলে আমাকে এই মিটারটার মধ্যে সাড়া দেন। এখানে কোনো আত্মা বা জিন আছে? আল্লাহু আকবার। এই আমি এখানে থাকবো নাকি চলে যাব? চলে যাব, চলে যাব। আমি এখানে থাকবো না। আমি থাকলে আপনি আমার ক্ষতি করবেন। আমি ভিতরে আসব। আল্লাহ গো, আমি কি এই অন্ধকারের ভিতরে চলে আসব? আমি এক থেকে তিন গুনবো, সাড়া দিবেন, তাহলে আমি বিশ্বাস করবো আপনি এখানে আসছেন। আমি কি এর ভিতরে আসবো? আমি ভিতরে আসবো। আল্লাহু আকবার। আরো ভিতরে আসবো।
আরো ভিতরে আসবো। আপনারা আমার কথা বুঝতেছেন? আমি এই অন্ধকারের ভিতরে চলে আসবো, আমি অন্ধকারের ভিতরে চলে আসবো। আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ। ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই, বন্ধ হয় না কেন? ওরে ভাই, এর ভিতরে একশো পার্সেন্ট কিছু আছে, কোনো ফাইজলামি না। এটার ভিতরে একশো পার্সেন্ট কোনো কিছু আছে। আমি অনেক সময় বুঝছেন হাত গরম হয়ে যায়, বুঝছেন, এগুলি যখন অ্যালার্ট আসে তখন হাতের উপর অনেক একটা গরম তাপ অনুভূত হয় আমার, যেই কারণে এটার মধ্যে অ্যালার্টটা চলে আসে তখনই। এবং এই এটাটা একশো পার্সেন্ট সত্য। আল্লাহ গো, দেখেন এখন কোনো অ্যালার্ট হইতেছে না, কিচ্ছু হইতেছে না। পারবি তোরা একটাই জানলা থেকে হাত বাই করতে? কোনো কিছু পারবি তোরা? উত্তর দে, পারবি তোরা? এই এই কে? আমি তো কোনো ক্ষতি করতে আসি নাই তোদের। কে এখানে? হাজিব। হাই হাই গো, যদি কেউ দৌড় দেয় না, আমার মনে হচ্ছে ছায়া দৌড়, যদি ছায়া একদিক থেকে আরেক দিকে যায় না এরকম। এটা কি তোরা ছিলি বল? এটা কি তোদের মধ্যে থেকে কেউ একজন ছিল? আল্লাহু আকবার। আমি এক থেকে তিন গুনব, এখানে কোনো জিন বা আত্মা থাকলে অ্যালার্ট দিবি। এক, দুই, তিন। আল্লাহু আকবার। ধন্যবাদ। আমি আরো ভিতরে চলে আসব, আমি আরো ভিতরে চলে আসব। আমি আসলে তোরা খুশি হবি, আমি আসলে তোরা খুশি হবি। আল্লাহু আকবার। আমি অন্ধকারের ভিতর চলে আসব। তোরা এর ভিতরেই আসোস, তোরা এর ভিতরেই আসোস। এই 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 এই, আল্লাহ গো, আল্লাহ গো, ও আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ গো, ও আল্লাহ, কেমনে সম্ভব ভাই? হ্যাঁ হ্যাঁ, আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ গো, তোরা এর ভিতরে আসোস, তোরা এর তোরা এর ভিতরে আসোস, তোরা এর ভিতরে আসোস। আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ, বন্ধ করে দে হারামি, বন্ধ করে দে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, আল্লাহু আকবার, বন্ধ করে দে, বন্ধ করে দে, বন্ধ করে দে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ, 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 ও ও আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আয়নার মধ্যে আমি কাউরে দেখছি, এই আয়নার মধ্যে আমি কাউরে দেখছি, যদি চেহারা ভাসে না, এই আয়নার মধ্যে আমি দেখছি। আল্লাহর কসম, এই আয়নার মধ্যে আমি একটা চেহারা দেখছি। আমি ওখানে ছিলাম, এই আয়নার মধ্যে দেখছি আমি। আল্লাহ, আমার খুব খারাপ লাগতেছে। আসর করছে নাকি আমাকে? আমার শরীর বাঁধা আছে। ও আল্লাহ, আল্লাহ গো, ও আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ গো, এগুলি কোনো স্বাভাবিক জায়গা না এখানে। ও আল্লাহ, আমার মাথা ধরছে, পুরা ধরছে এদিকে। আমার জন্য দোয়া করবেন, আমি এখান থেকে বেরোয় যাই, তা না হলে আমার খুব খুব বড় ধরনের একটা ঝামেলা করবো ওরা। ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করবেন, আমারে মাফ করে, আমি এখান থেকে বের হয়ে যেতেছি, আমারে মাফ করবেন, আপনাদের জন্য ঝুঁকি নেই। অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার করে আমার, এই আমি চলে যেতেছি, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার করে আমার সাথে থাকবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।